যে বলেছিল দেখো আর ওই কাঠালিয়ায় বাড়িত কোথায় তারপর একটা ভিডিও মেরে ফেলতো তিরিশটা লোক তারা যাবে মেরেই দিত পুরো ফুল বিল মারা লাগছিল তিরিশটা লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত টেড়ে নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি চিলে তলাই ওটা সব জায়গায় ঢুকে গিয়েছিলাম তো মার্ডারই করে দিত আমার ভাঙরের স্পিরিটি আলাদা আমাকে শিখাতে হবে আমি ভাঙর টাঙ্গ ছাড়া বাইরে যাওয়া করতে চাই না এই স্পিরিটি আলাদা ক্যানিং এর মাটি স্পিরিটই আলাদা ও যাই করে ক্যানিং এর লোক ভাঙরের লোক

যত উপরে যত অত্যাচার অনাচার অবিচার হয় মাথায় রাখতে হবে আমার আল্লাহ বিলালের দিনে রসুল্লাহ মহাব ততই বাড়িয়ে দিয়ে যত হবে না এই কচি এই বস নাই যে যা দাঁড়াও তাহলে মহাব্বত আছে তো কথা বল মহাব্বত আছে তো হ্যাঁ ভাঙরের মানুষ কেন মানুষ মহাব্বত রেখো বা বারো ভূতে পাল্লাই জীবনের শেষ করে ফেলবে কত আউজা মাউজা বেরোবে

কথা বলে না ফুল ঘিরে ফেলেছে তা আম গাছে মালিক চিন্তা করছে আল্লাহ আমার কি আম গাছটা মরে যাবে নাকি লাউ গাছের যা স্পিরিট মরে যাবে নাকি মনটা খুব খারাপ ছ মাস পরে গিয়ে দেখছে লাউ গাছের হালো জোরে বল ডাল ডাটা বই সাদা আমগাছ আমগাছে জায়গা দিয়ে দাঁড়িয়ে আছে যতই ফুরফুরা নামে বিউ যদি কথা বলো যতই ফুরফুরা নামে ছোট বড় কথা বলো ফুরফুরা ফুরফুরা জায়গা দিয়ে আছে জোরে হবে না জোরে হবে না ঠিক বলছিনা ভুল বলছি ছেলেগুলো কেন কথা বল না বলতো কি ভাবছো কি দেখতে মনে মোবাইলে বেরিয়েছে মোবাইলে ফুরুফুরা শরীফের ইব্রাহিম হুজুরের সঙ্গে মুসাবা করতে গেলে দু হাজার টাকা দিতে হয় শোনেন না কেউ এই শোনেন আপনারা শোনেন না কথা বলেন আচ্ছা এখানে এত লোক বসে আছে একদম ছেলে হিসাবে ভাই হিসাবে ভাই হিসাবে বলছি কারা কারা আমার বাড়ি গাছের হাত তুলে দেখান তো চোখে দেখি লম্বা করে তুলতে হবে এরা এই ভাবে বাহ বাঃ হাত নামা মহাশয় আপনি তো মোশাবা করেছেন না করেন বলে তা প্রতিবারে দু হাজার টাকা দেন তো এ তোমরা দাও না কি বলে ইভারে বাড়িতে গেলে হাজার টাকা না হলে খেতে দেয় না উজু করতে দেয় না আপনারা তো বাড়ি যান না জানেন কথা বলে তা ওই এক টাকা দিয়ে খান জোর গলায় বলে যাচ্ছে এত মানুষ ফুরু ফুরায় যদি একশোটা লোক যায় আল্লাহ শুকর করে বলছি আশিটা লোক আমার বাড়ি যাই না যাই না জোরে বলো আশিটা লোক আমার বাড়ি যাই আমার এটা টার্গেট আছে এটাকে টেনে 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 নব্বইটাই নিয়ে যাও কটাই আর ইনশাল আল্লাহ ছেলে ওরা সামনে বছর দেড় দুয়েকের মতো ওটাই হবে আমার টার্গেট আছে সুন্দর উজুখানা করে সুন্দর একটা মসজিদ হচ্ছে না হয় না কথা বলেন হচ্ছে আর দিন নদিন আগে আব্বা বলল কুছি ছেলেদের মসজিদ করছিস একটা মেয়েদের নামাজখানা কর না আমি হঠাৎ গামি মেয়েদের নামাজখানা কথা বলেছি আজ একটা মা এসে বলে গেল যে হুজুর আপনি মসজিদ করছেন আমাদের নামাজখানা হয়ে যাবে গিয়ে দেখি ऑलरेडी কমপ্লিট চলছে ऑलरेडी মেয়েদের নামাজখানা শেষ করা পর্যায়ে চলছে অত সহজ নয় বাবা অত সহজ নয় বলি আজাদ তো খোদা বেজাদ মাথায় রেখে ফুরফুরাই গেলে মোশাবা করলে পয়সা দিতে হয় অর্থ দিতে হয় টাকা দিতে হয় না ঢুকতে যাই না যে বলেছিল দেখো মা আর ওই কাটালিয়ায় বাড়ি তো কোথা বাড়িও কাটা না কাটা ভোগালি না কাটালিয়া ভোগুরা কোথা বলে কাটালিয়ায়

ছেলেগুলো হয়তো না বললেই ভালো হয় বলবো বলবো মশাই বসে আছে মন্ত্রী বসে আছে আর সব পুঁজির আমলারা সব বসে আছে নাজির বসে আছে কবি বসে আছে ভাঁড় বসে আছে সব বসে আছে সরো তারাও বসে আছে রাজা মশাই বলছে বাবা তোমরা আমায় ভালোবাসো যে তাই তিনজনকে ডেকেছে একজন বাঙালিকে ডেকেছে একজন পাঞ্জাবিকে ডেকেছে আর একজন ইংরেজকে ডেকেছে কজনকে ভালোবাসিস হ্যাঁ রাজা মশাই আপনি আমাদের সবকিছু যা আপনাকে আমরা খুব ভালোবাসি আপনার জন্য জান দিয়ে দেব শোন আমাকে খিদে পেয়েছি কিছু খাওয়াবি যে যা খাওয়া কি খাওয়াবি কি খাবেন যা আমার ওই বাগান আপেল আঙ্গুর বেদানা আম জাম কলা লিচু ফুল হাজার রকমের ফলের গাছ আছে যে যেটা মন থেকে আনবি আমি সেইটাই খাবো বাঙালি ঢুকে দেখছে সামনে একটা কুল গাছ কি গাছ একদম লাল টক টক করছে চিন্তা করছে একটা কুল নিয়ে না মশাই জন্য খাটাও হবে মিষ্টি হবে টকও হবে এ কথা বোঝা যাচ্ছে না সে একটা ছুটে গিয়ে কুল পেরে কাপুরের মধ্যে দিয়ে তারপরে পাঞ্জাবি গেছে সে চিন্তা করছে কি করি বলো তো গিয়ে দেখছে লাল লাল আপেল লাল লাল আপেল রয়েছে একটা আপেল নিয়ে যায় তাজা মুসাইকে দব আজ মুসাই খাবে মাইন্ডও ফ্রি হবে গায়ে কথা বলে না শক্তি হবে রক্তও তাজা হবে শরীরও তাজা হবে এটা আপেল জিনিস তারপরে পালাকার যারা বলেন ইংরেজের পালা সে গিয়ে ঢুকে দেখছে কি নিয়ে যায় চিন্তা করছে কি রে ডান দিকে তাকিয়ে দেখছে গাছে কাঁটা আছে আমি একটা কাঁটা নিয়ে যাই ছেলে পেটে ভরে যাবে আর মুখ থেকে খুশবিও বেরোবে মুখ থেকে সেন্টও বেরোবে আর খেলে পেট কুলটা খেয়ে পেটটা ভরবে কথা বলে না আপেলটা খেয়ে পেটটা ভরবে আর যে কাঁটালটা পুরো খাই তো চিন্তা করছিস পেটটা ভরে যাবে আমার মুখতে খুশবুও বেরোবে তিনজনে পুরো একদম

হাউ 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 করে অধুনয়ের কাঞ্জ গুটা মজলিশ অবাক হয়ে গেছে কেন রাজা মশাই বলছে তুমি কাঞ্জ কেন বলছে হুজুর আমি আমার খাওয়ার জন্য কাঞ্জ চিনি হুজুর আমার আপেল যদি এত কষ্ট হয় ও তাহলে কাঁঠাল কত কষ্ট হবে এই কথা বুঝতে পাচ্ছেন না বলা উদ্দেশ্য ওইটাই ওই চুনি পুড়ি যদি ও যদি ফুল বিদ্ধ বলে ও যদি ওই হালতের মার খায় তাহলে ওর বড় গুলো কত মার খাবে এ কথা বোঝা যাচ্ছে না যায় না জেলে বলো ও যদি ওই হালত হয় ও যার পালে করছে তাদের কি হালতটা হবে জ্ঞানী যারা কথা বলে না কথা বলে না জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইসার জেনে গেলে ইশারায় ইারা বোধ ইশারা দিন ইশারা দি যা ফাটা করছি ফেটিয়ে ইশাক ভাই বলছি ইশাক সিদ্দি কি বলছি যদি ইশারাদিন ফাটা ফাটাতো ঘর থেকে বেরোতে ফেটিয়ে ফেলবে ফেটিয়ে ফেলবে ওদের মতো অত ছোট নিচ আমরা নয় আমরা জানি আজ তোরা ফুরফুরাকে গালাগালি করছিস কালকে তোরা ফুরফুরা এসে নিশ্চয়ই মাপ চেয়ে যাবি আল্লাহ তোদের হেদায়েত করবে জোরে বলে নবী আমার তাই ফের ময়দানে যায়

যদি তোমার এই মান না আনো আল্লাহ কালকে আমাদের মাইদায় মাসেরে জাহান নামায় দেবে এ তাই জাহান নাম কঠিন জায়গা ওই জাহান নাম সহ্য করতে পারবে না আমি রসুল্লাহ এসেছি আব্দুল্লাহ বেটা আমি না তুলি তোমার আমার হাতে হাত দিয়ে ইমানে গেল মা বলে মুসলমান হয়ে যাও আজ তোমরা মুসলমান হয়ে যাও আল্লাহ খুশি হয়ে গা কথা শুনে পিপি পাখানা বেরোয় মার পাশীরা ছেলে লাগিয়ে দিল আমরা শুরু তাই ফের মাটিতে মদিনার রক্তরা গড়িয়ে গেল গড়িয়ে গেল বেহুশ হয়ে আমার রসুল্লাহ পরে আছে পাহাড়ের বড় এসতা জিবাইল আমিন হুজুর এই পাহাড়ের বরফ এসে আপনি যদি বলেন যদি বলেন এই পাহাড়টা উহুদ পাহাড়টা তুলে নিয়ে শুধু বুকের উপরে চাপা দিয়ে পিপড়ে মারা করে দেবে আপনি অর্ডার দেন না অর্ডার দেন আমার ডাক দিয়ে বলেছিল এ জিবাইল না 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 আমি মোহাম্মদ কাতা বলব না বলবো না আমার আল্লা আমাকে আমার আর সালনাকাখেল্লা রাহমাদল্ল আলামিন করে পাড়িয়েছে এবেশ লেখে দাও আজিরা আমাকে চেনে না আমাকে বুঝে না আমাকে না চেনে না

মসজিদ আছে কবরস্থান আছে যত অকাপ সম্পত্তি আছে সব কেন্দ্র সরকার দখল করলো ঠিক না আমি কথা বলেন না এখানটা খুব লাগে করছি আমাদের দাদা হুজুর কে বলা 14000 মাদ্রাসা আর মসজিদ করেছিল যেটা হবে না সুবহানাল্লাহ ছোট হুজুর কেবলা আট হাজার মাদারাসা মুক্ত মসজিদ করেছিল হুজুর হবে সব নিয়ে তুমি জানো আসামের জমিনে বাইশ হাজার মাদারাসায় তালামারা বন্ধ হয়ে পড়ে আছে তুমি জানো উত্তর জমিনে একুশোর বেশি মসজিদ কে ভেঙে দেওয়া হলো তুমি জানো তোমার জ্ঞান আছে কিছু যত মাদ্রাসা যত মসজিদ যত অকাপ সম্পত্তি সব সরকার দখল করবে নিয়ে নিয়ে যাবে মাদ্রাসা তোমার গ্রামে থাকবে মসজিদ তোমার গ্রামে আছে তুমি মসজিদ দুতলা তিনতলা করবে তুমি মসজিদে ইমামের মাইনে দেবে তুমি মসজিদের মতুয়াল্লি তুমি মসজিদের সদস্য সেক্রেটারি মাথায় রেখে দিও ওই মসজিদ কিন্তু খাতা কলমে কিন্তু তোমার আমার নামে নেই আর কথা পড়া যাচ্ছে না বাবুলী মসজিদ বাবুলী মসজিদ নব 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 শেয়ার মসজিদ আছে কথা বলা চিচালায়জন্য আছে তাকে জোর করে ভেঙে রাম মন্দির বানিয়ে দিয়েছে আজ 50 বছর পর 50 বছর পর 100 বছর পর আমার আল্লাহ ওই মসজিদ অবশ্যই একদিন না একদিন ইমানদার এসে ফিরিয়ে দেবে জোরে হবে না মসজিদ জীবনে দখল করতে পারে না আমাদের মুসলিম নীল এই যে মাদ্রাসা যা কষ্ট করে করছে ইও নিয়ে নিয়েছে আর যেই আমরা কলকাতার জমি আন্দোলন করতে গেলাম মসজিদ বাঁচাও মাদ্রাসা বাঁচাও যাচ্ছে বাঁচাও খানকা বাঁচাও সম্পত্তি বাঁচাও ওই সময় আমাদের ঘরে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বলে দিল যদি আন্দোলন করার দরকার হয় জোরে বল জোরে বল দিল্লি গিয়ে আন্দোলন কর যে কবরে তোর বাপ শুয়ে আছে তোর বাপের কবরটা নিয়ে নিয়ে যে মা তোমাকে দশ মাস দিন পেটে ধরেছে দশ মাস দশ দিন যে মা তোমার কবরটা শুয়ে আছে মায়ের কবরটা নিয়ে নিয়েছে এমন ছেলে পয়দা হয়েছিস বাপের কবর চলে মায়ের কবর চলে গেল হই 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 করছিস হম